আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাপলার এই সিজনে শাপলা খাবো না তাই কি হয় বলেন? তাই আজকে শাপলার একটা অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি শাপলা বাজার থেকে কিনে এনে এটাকে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে নামিয়ে এটাকে আমি একটু ভাপ দিয়ে দিচ্ছি। রান্না করার প্রথমে ভাপ দিয়ে নিলে নিয়ে পানিটা ফেলে দিলে আর কালচে ভাব হয় না তরকারিটা। আর এদিকে যে সরিষা নিয়ে নিলাম, এগুলোকে ধুয়ে বেটে এই যে দেখেন আমি একদম পেস্ট করে নিয়েছি। আর এখন আমি চলে গেছি রান্নার কাজে। আর তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম, সঙ্গে দুটো কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপরে সেই সরিষার পেস্ট আর আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া সব মশলা একসঙ্গে দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটা এখন আমি কষিয়ে নিব। আর এই সরিষা দিয়ে শাপলা কে কে খান অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের কাছে কেমন লাগে সেটাও অবশ্যই জানাবেন আমাকে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যারা এখনও আমার এই ভিডিওটাতে লাইক দেননি মনে করে অবশ্যই এটা লাইক দিবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আরও মানুষদেরকে, আরও বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। যাই হোক, মশলাটার সঙ্গে শাপলাটা ভালোভাবে নেড়েচেড়ে এখন ঢেকে রেখে দিলাম। আর এই যে দেখেন মাশাল্লাহ, আমি কিন্তু এর ভিতর কোনো পানি দেই নাই, অ্যাড করি নাই বাড়তি। মশলা কষানোর সময় যে সামান্য একটু পানি দিয়েছিলাম, ওই পানিটাতেই আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তারপরে এটা কষানোর ভিতরে কিন্তু শাপলা থেকে সামান্য পানি বের হয়েছে, তাই এক্সট্রা পানি কোনো দেওয়ার প্রয়োজন নাই। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তাই আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর একটু হবে, পানিটা আর একটু শুকাবে, সেজন্য আমি এখন আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই যে দেখেন মাশাল্লাহ, আমার কিন্তু শাপলা দিয়ে সরিষা বাটা খুবই লোভনীয় একটা খাবার। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দুপুরবেলা এক গামলা ভাত আপনি এই সরিষা দিয়ে শাপলার তরকারিটা দিয়ে আপনি অনায়াসে পেট ভরে খেতে পারবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।